পৃথিবীতে যত গাছপালা আছে, বৃক্ষ তরলতা আছে, সমস্ত গাছ বৃক্ষ তরলতাগুলোকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, পৃথিবীতে যত সাগর নদী নালা খাল বিল আছে, সমস্ত নদী নালা খাল বিলের পানিগুলোকে যদি কালি বানিয়ে দেওয়া হয়, মানুষ এবং জিন জাতিকে যদি লেখক বানিয়ে দেওয়া হয়, মুসলমান ও মুসলমান, লিখতে লিখতে মানুষের হায়াত ফুরিয়ে যাবে, লিখতে লিখতে জিন জাতির হায়াত ফুরিয়ে যাবে, সাগরের কালিগুলো পানিগুলো শেষ হয়ে যাবে। তারপরেও মুসলমান আমার আল্লাহর গুণগান গেয়ে লিখে প্রকাশ করা কখনোই সম্ভব না, ঠিক কিনা বলুন? এই জন্য দিল থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই জুম্মার দিনে দুনিয়ার সমস্ত মানুষ থেকে ফারেক করে আমাদেরকে উন্মুক্ত করে সুস্থতার সাথে আল্লাহর ঘর মসজিদে আসার মতন বসার মতন তৌফিকটুকু দিয়েছেন। আরেকবার জবান খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। খুশি নাকি বেজার? কেমনে শুকরিয়া আদায় করবেন ও মুসলমান? আমরা সবচাইতে বড় পরিচয় আমরা মুসলমান। আমরা কি? আপনারা কথা কন না, আপনারা কি? আমরা হলাম মুসলমান। মুসলমান হয়েছে বাড়ি ত্যাগ করা লাগে নাই, লাগছে নাকি? মা বাপ ছাড়তে হয় নাই, লাগছে নাকি? মুসলমান হয়েছে কোনো কষ্ট আমাদেরকে সাধন করতে হয় নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন কাছের একজন সাহাবী ছিলেন। কেমন সাহাবী? হাদিসের পাতায় খুললে দেখা যায় প্রত্যেকটা হাদিসের শুরুতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন সুবহানাল্লাহ। কেমন নবীর সাহাবী, সর্বাধিক হাদিস সংগ্রহ করেছেন। হাদিস বর্ণনাকারীর মধ্যে তিনি হলেন একজন, সুবহানাল্লাহ কোন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন, নবীজির হাতে যখন হাত রেখে বয়াত গ্রহণ করলেন, কলমা নসিব হয়ে গেল। ও মুসলমান, আবু হুরায়রার মা ছিল মুশরিক। কি ছিল? মুশরিক। আবু হুরায়রার মা, আবু হুরায়রা ইসলাম গ্রহণ করার কারণে তারে মারধর করে। আল্লাহু আকবার কোন। আবু হুরায়রার বেত দিয়া মারে।
শুধু মারেই না, আমার নবীকে কটূক্তি ভাষায় তিনি গালাগালি করে। নাউজুবিল্লাহ কোন। আবু হুরায়রা কয়, আম্মু, ইসলাম গ্রহণ করেছি গো মা, আমি দোষ হয়েছে আমার, আমি তোমার সন্তান, তুমি আমাকে মারতে মারতে যদি একেবারে মেরে ফেলো, আমার কোনো তোমার বিরুদ্ধে কোনো বিচার নাই। ও মা, আমার নবীকে নিয়ে তুমি একটা কথাও বইল না, কারণ নবীর উপর যদি গালি দাও আমি আবু হুরায়রা সইতে পারি না। আল্লাহু আকবার। শুধু আবু হুরায়রা কেন, আজকে যদি বাংলার জমিনে আমার নবীকে নিয়ে কথা বলে, নবীকে নিয়ে গালাগালিজ করে, বেড়া খোলার পঙ্কারার মুসলমানকে ঘরে থাকবে না, লাঠি নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়বি। রাজি আছি না নাই? কারণ নবীর বিরুদ্ধে কথা বললে আমরা সইতে পারি না। আবু হুরায়রা কয়, আম্মা, ও আমার মা গো, আমাকে তুমি মেরে ফেলো, আমার কোনো আপত্তি নাই গো মা, তবে আমার নবীকে নিয়ে তুমি একটাও গালি দিও না। কিন্তু আবু হুরায়রার মা নবীকে নিয়ে গালি দেয়। আবু হুরায়রা চলে গেলেন আল্লাহর নবীর দরবারে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবীর কাছে গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আমি ইসলাম গ্রহণ করেছি, আমার মা আমাকে মারধর করে কোনো কষ্ট নাই, আমার মা আপনাকে গালাগালি করে এটা আমি আবু হুরায়রা সইতে পারি না, আমি আম্মার জন্য আসছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার মায়ের জন্য একটু দোয়া করেন, আল্লাহ যাতে আমার মারে হেদায়েত দান করে। আল্লাহু আকবার। আমার মুসল্লিরা শুনেন, আল্লাহর নবী কয়, আবু হুরায়রা, তোমার মায়ের জন্য দোয়া করার জন্য তুমি আসছো, কেমন সন্তান রে, তোমার মা তোমার এক মেরে দেরে তোমাকে দাগ দিয়ে ফেলেছে, রক্তাক্ত করে ফেলেছে, তারপরও মার হেদায়েতের জন্য তুমি দোয়ার জন্য আমি রসুলের কাছে এসেছ। আল্লাহর নবী হাত তুললেন, নবীর সঙ্গে সাহাবায়ে কেরাম ছিলেন। আল্লাহর নবী হাত তুললেন, আল্লাহুম্মা ইহদিক, আল্লাহু আকবার বলেন। আবু হুরায়রা মায়ের জন্য দোয়া করলেন। আল্লাহর নবী যদি দোয়া করে সেই দোয়াকে কবুল হবে কি হবে না? আরো জোরে কে বলেন, হবে কি হবে না? কেমন নবী রে? আল্লাহ নবী বললেন, আল্লাহ আমি রসুল তোমার কাছে দোয়া করতেছি, তুমি আমার আবু হুরায়রার মাকে হেদায়েতের রাস্তায় এনে দাও। আল্লাহু আকবার। এই দোয়া যখন আল্লাহর নবীর মুখ দিয়া বললেন, আবু হুরায়রা সমস্ত সাহাবীর মধ্য থেকে একটা বাড়ির মধ্যে দৌড় দিছে। সুবহানাল্লাহ কইতেন না? সাহাবায়ে কেরাম আবু হুরায়রারে ধরছে, আবু হুরায়রা কই যাও, কই যাও? একটু আগে বললাম মায়ের জন্য হেদায়েতের দোয়া করতে, আল্লাহর নবী মোনাজাত করতেছে, দোয়া করতেছে, তুমি কেন এখন বাড়িতে চইলা যাইতাছ? আবু হুরায়রা কয়, আমাকে মায়ে মারছে আমার বেতের আঘাতে, এই জন্য আমি কিন্তু বাড়ির মধ্যে যাই না। কয় কিসের জন্য যাও? কয় আমি দেখতেছি আমার মন সাক্ষী দেয়, আমি আজকে দেখব রে, আমি বাড়িতে আগে পৌঁছি না রহমাতাল্লিল আলামিনের দোয়াটা আমার বাড়িতে আগে পৌঁছি। আল্লাহু আকবার। আল্লাহ নবীর দোয়া কবুল হয়েছে কি হয়েছে না? আবু হুরায়রা ধরতেছে, বাড়ির মধ্যে যাওয়াও হয় নাই, বাড়ির সামনে গেছে। আবু হুরায়রার মা হাতগুলো এইভাবে সরাইয়া দিছে। সুবহানাল্লাহ কোন। যেই মা সন্তানের মারে, নবীরে গালাগালি করে, ওই মা ডাক দিয়া কয়, আবু হুরায়রা, ও আমার সন্তান, আয় আয় রে বাবা আমার বুকে আয়, আর তোকে মারবো না, ধরবো না, তোর নবীকে গালিগালাজ করবো না। ইতিমধ্যে আমার মধ্যে এমন একটা পরিবর্তন দেখা দিছে রে আবু হুরায়রা আমার সন্তান, আমি মা নিজে কলমা পড়ে ঈমান এনে ফেলেছি।